প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট করে ফেললে, মানে উচ্চ মাধ্যমিকের বোর্ড এক্সাম কমপ্লিট করে ফেললে, এখন নিশ্চয়ই তোমাদের অত্যন্ত ফ্রি মনে হচ্ছে। এই যে তোমাদের এতদিনের একটা টেনশন কাজ করছিল, বোর্ড এক্সাম দিতে হবে, সেইখানে বিভিন্ন বিষয় কীরকম কী হবে, প্রিপারেশান অনুযায়ী তুমি কতদূর কী রকম পরীক্ষা দেবে, সেই অনুযায়ী ফলাফলটা কী না কী হবে, এই সমস্ত নিয়ে নানান চিন্তাভাবনা নিশ্চয়ই তোমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। তো একে একে করে বিভিন্ন বিষয়ের পরীক্ষা দিতে দিতে অবশেষে আজকে তোমাদের সমস্ত বিষয়ের পরীক্ষা কমপ্লিট হয়ে গেল। এখন এই যে ফ্রি মাইন্ড তোমার হয়েছে, তারই সঙ্গে সঙ্গে হয়তো একটু কিছু চিন্তা থাকলেও থাকতে পারে যে এই বিষয়টায় আমার একটু হয়তো খারাপ হয়েছে, তাহলে সেটা কি হবে। তো তোমাদের কার কার কোন কোন বিষয় সব থেকে ভালো হয়েছে সেটা কমেন্টে জানাও, তারই সঙ্গে সঙ্গে জানাও কার কোন বিষয়টা তুলনায় খারাপ হয়েছে, এখন তোমার মনে কি চলছে, এই সমস্ত বিষয়গুলো তোমরা জানাতে পারো। তো তোমাদেরকে যে বিষয় নিয়ে আজকে বলতে চলে এসেছি এই যে ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে, সেটা হচ্ছে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমরা এতদিন জুড়ে ছিলে, চ্যানেলও তোমাদের পাশে থাকার আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে। চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য নানান কিছু ভূগোল বিষয়ে আপলোড করা হয়েছে বিভিন্ন সময়, এমসিকিউ, এসএকিউ এবং বিটিকিউ টাইপের প্রশ্ন উত্তর, আরও বিভিন্ন বিষয় সেখানে ছিল। তো আজকে তোমরা যে ভূগোল বিষয়ের পরীক্ষা দিলে, সেই ভূগোল বিষয়ের পরীক্ষার প্রশ্নপত্র দেখে আমি তো একটু বেশিই আপ্লুত, কারণ তোমাদের প্রশ্নে যা যা এসেছে সমস্তটাই কিন্তু কমন। আর সেটা দেখে স্বাভাবিকভাবেই চ্যানেলের তরফ থেকে আমার খুশি হওয়ারই কথা, কারণ আমি আমার ছাত্রছাত্রীদের জন্য যে বিষয়গুলো নিয়ে এসেছি সেই বিষয়গুলো তারা যদি অনুশীলন করে তাহলে সেখান থেকে একটা ভালো মার্কস পাবে। এটা যখন আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, তখন অবশ্যই আমার আপ্লুত হওয়ারই কথা। তোমরা এই চ্যানেলের তরফ থেকে কতখানি উপকার পেয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। চ্যানেলের সঙ্গে তোমরা এতদিন জুড়ে ছিলে, এরপরে তোমাদের অন্য একটা ক্ষেত্র এসে যাচ্ছে সামনে। কিছুদিন পরেই রেজাল্ট আউট হবে, রেজাল্ট আউট হওয়ার পরেই আবার নতুন একটা ক্লাসে ভর্তি হতে হবে। সেটা কিন্তু আর স্কুলে নয়, তখন সেটা হচ্ছে কলেজ, একটা বৃহত্তর ক্ষেত্র। তোমার জীবনটা হঠাৎ করেই কেমন অন্য রকম হয়ে যাবে। এই যে স্কুল জীবন বলে আর কিছুই কিন্তু থাকবে না। একেবারে প্রথম যে প্রাথমিক শিক্ষা, যেটা তুমি প্রাইমারি স্কুল থেকে পেতে শুরু করেছিলে, তখন থেকেই ক্লাস 12 পর্যন্ত তুমি স্কুল ছাত্র হিসাবেই পরিগণিত ছিলে। কিন্তু হঠাৎ করেই তুমি কেমন বড় হয়ে যাবে, তোমার সমস্ত বিষয় দেখবে কেমন অন্যরকম, মানে তোমার শিক্ষাক্ষেত্রটাও দেখবে একটা বৃহত্তর ক্ষেত্র, তারই সঙ্গে সঙ্গে আরও নানান কিছু তুমি দেখতে পাবে। নতুন অনেক দায়িত্ব বোধ তোমার জাগ্রত হবে, অনেক দায়িত্ব এসে পড়বেও হয়তো। হঠাৎ করে তোমার নিজেকে কেমন বড় বড় মনে হবে, বা বাড়িতেও তোমার সঙ্গে তুমি যেন বড় হয়ে গেছো এই রকমভাবে ট্রিট করা হবে। এই সময়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভাইটাল একটা সময়। তুমি স্কুল জীবন পেরিয়ে কলেজের গণ্ডিতে পা রাখতে চলেছ। সেই প্রতিষ্ঠানটাও যেমন একটা বৃহত্তর জায়গা, সেখানে নিজেকে ঠিকঠাকভাবে স্টাবলিশ করার জন্য তোমাকে কিন্তু নিজের জায়গাটা নিজেকেই তৈরি করতে হবে। কেউ তোমার জায়গা তৈরি করে দেবে না। আর তার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করবে তোমার ভবিষ্যৎ কেমন হবে, কতটা উজ্জ্বল ভবিষ্যৎ তুমি চাইছো। তাই তোমাদের প্রত্যেকের জন্য চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে অনেক শুভকামনা রইল। তোমাদের সেই আগামীর পথ সমুজ্জ্বল হোক, আগামীর দিনগুলো আরও আলোকোজ্জ্বল হয়ে উঠুক। এর পরবর্তী ক্ষেত্রে তোমরা যে জগতে পা দিতে চলেছ সেই বিষয়ক কোনো কিছু এখনো পর্যন্ত SP ma'am class education চ্যানেলের তরফ থেকে প্রোভাইড করা না হলেও তোমাদের জন্য শুভাশিস থাকলো সবসময় চ্যানেলের তরফের থেকে। তো তোমাদের আগামীর এই যে পথ, আগামীর যে চলা, সেটা মসৃণ হোক, সেই কামনাই থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে নিজের জায়গাটা তৈরি করতে হবে, এটা ভেবেই কিন্তু লড়াইটা শুরু করে দিতে হবে। হঠাৎ করেই কলেজ প্রাঙ্গণ একটা উন্মুক্ত ক্ষেত্র, সেখানে কেউ তোমাকে বকার নেই, বলার নেই, কিছুই, সবই বাঁধন ছাড়া একটা ব্যাপার। সেই যে একটা বাঁধন হারা ব্যাপার, সেই হঠাৎ উন্মুক্ততা পেয়ে কিন্তু স্রোতে গা ভাসিয়ে দিলে একেবারেই চলবে না। তোমাকে মাথায় রাখতে হবে তোমার আগামীর দিন, তোমার ভবিষ্যৎ কতটা সুন্দর হবে, সেটার জন্যই কিন্তু তোমাকে এখন থেকে তৈরি হতে হবে, আর এই সময়টাকে তাই কাজে লাগাতে হবে। তাই তোমাদের সবার জন্যই থাকলো অনেক অনেক শুভকামনা। এগিয়ে চলো, তোমাদের প্রত্যেকের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক এই কামনাই বারবার করছি। আর পরীক্ষা কেমন হলো সেটা জানাতে কিন্তু একেবারেই ভুলবে না। প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।